আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি কিছু পকেট কুর্তি নিয়ে, আর জোস জোস পকেট কুর্তিগুলো এখন দেখাবো। শুরুতে হচ্ছে আমি আমারটা দেখাই আগে। আমি যেটা পরে আছি এটা কিন্তু পানি কালারের মধ্যে খুব সুন্দর করে white colour all over print করা আছে। একটু ক্লোজ করে দেখাই, নেকের এই পার্টে কিন্তু কুচি করে ডিজাইন আছে, শো বাটন করা আছে, আর পুরোটার মধ্যে সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। আর পকেট কুর্তি সাইডে কিন্তু অল্প কাটা দেওয়া আছে, আর দুইটা পকেট হবে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 48 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। রেখে দিচ্ছি এটা, চলে যাব নেক্সট আরেকটা সুপার হিট পকেট কুর্তি। এটার প্যাটার্নটা অনেকটা চেঞ্জ আছে, অনেক সুন্দর বিউটিফুল পকেট কুর্তি। নেকটা কিন্তু হাইনেক করা আছে, সুন্দর করে হাইনেক করা, এখানে শো বাটনের মতো ডিজাইন, পুরোটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আপসন আর পানি কালার প্রিন্ট করা জিগজ্যাগ করে। আর এটা কিন্তু সাইডে কোনো কাটা হবে না, দুইটা পকেট দুই পাশে আছে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, আর এটার প্রাইসও মাত্র হচ্ছে 850 টাকা। তো রেখে দিচ্ছি এটা, চলে যাব নেক্সট আরেকটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালার। এটাও কিন্তু অনেক জোস নিউ পকেট কুর্তি, পুরোটার মধ্যে প্রিন্ট করা, মাঝে কুচি করে design, show button, maroon colour panel দিয়ে পাইপিং দেওয়া আছে, আর পুরোটার মধ্যে ছোট ছোট করে প্রিন্ট করা বিভিন্ন কালারফুল কালার দিয়ে। সাইডে অল্প করে কাটা দেওয়া আছে, আর দুইটা পকেটও আছে। স্লিভসের মধ্যে সেম প্রিন্ট আছে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 48 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। রেখে দিচ্ছি এটা, চলে যাব নেক্সট সুন্দর একটা, এই পিঙ্কটা কিন্তু খুবই জোস একটা পিঙ্ক, অনেক সুন্দর আরেকটা পিঙ্ক কালার, খুব বিউটিফুল করে অল ওভার খুব সুন্দর করে কালারফুল প্রিন্ট, শো বাটন, কুচি করে ডিজাইন, একদম নিচ পর্যন্ত প্রিন্ট পেয়ে যাবে। সাইড অল্প করে কাটা আছে, আর দুইটা পকেট কিন্তু দেয়া আছে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 48 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। রেখে দিচ্ছে এটা আরেকটা জোস লাইট ব্লু, হোয়াইট আর ব্লু কন্ট্রাস্ট, এটাও কিন্তু অনেক সুন্দর। পুরোটার মধ্যে সুন্দর করে প্রিন্ট, এখানে হচ্ছে কুচি করে ডিজাইন, পাইপিং দেওয়া, পুরোটা হচ্ছে অনেক সুন্দর করে নিচ পর্যন্ত প্রিন্ট করা, দুইটা পকেট দেওয়া আছে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 48 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, প্রাইস 850 টাকা। রেখে দিচ্ছি এটা। লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, এটা অনেক জোস গর্জিয়াস করে, পুরোটা হচ্ছে কালারফুল প্রিন্ট, মাঝে কুচি করে ডিজাইন, পাইপিং দেওয়া আছে, নিচ পর্যন্ত প্রিন্ট, দুইটা পকেটও আছে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট আছে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 46 প্লাস, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। আমরা হোলসেল রিটেল সবভাবেই দিয়ে থাকি, চাইলে শোরুমে এসেও নেওয়া যাবে, অনলাইনেও অর্ডার করা যাবে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।